আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পশু আর মানুষের মাঝে পার্থক্য হলো ইবাদত। বলেন, পশু কুকুর আর মানুষের মাঝে পার্থক্য কি? তুমি যদি নামাজ পড়ো তাহলে তুমি মানুষ, তুমি যদি নামাজ না পড়ো তাহলে তুমি কুকুর। এই যুবক, কুকুর হতে চাও না মানুষ হতে চাও? তাহলে এখান থেকে একটা শব্দ আমি কিন্তু বললাম, কঠিন শব্দ, বেনামাজি কুকুর। বেনামাজি, এখানে মনে রাখেন, যে নামাজ পড়ে না এ যদি গ্রামের বাসায় বলতে হয় বেনামাজি কুত্তা, বেনামাজি। হুজুর বেশি বলে ফেললাম নাকি? হ্যাঁ, বেশি বলে নিলে আমারে কইেন, আমি কি বেশি বলে ফেললাম? তাহলে কুকুর হয়ে বাঁচতে চান না মানুষ হয়া? আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন, আমি বনি আদমকে সম্মানের মুকুটটা পরাইলাম। আল্লাহু আকবার। সম্মানের সর্বোচ্চ পর্যায়ে দিয়ে আমাকে আপনাকে আল্লাহ বানাইছেন। শুধু এতটুকু না, সূরাতুত তিন আপনারা পারেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ বলেন, তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা দুই নিরাপদ শহরের কসম খায়া, চার চারটা কসম খায়া আল্লাহ তাআলা যেই কথাটা বলতে চাইতেছেন আমাদের শানে, আমার আপনার শানে, আমার আপনার শানে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকানাল ইনসান ফি আহসান। আল্লাহ বলেন, আমি অবশ্যই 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 মানুষকে সৃষ্টি করেছি সবচাইতে সুন্দর করে। আমাকে আপনাকে সৌন্দর্যের মুকুটটা পরালেন কি? সম্মানের মুকুটটা পরালেন কি? কিন্তু আমার সম্মান আমি কোথায় রাখতেছি রে ভাই? কোথায় আমার আপনার সৌন্দর্য রাখতেছি? আমি তো আমার পশুর সাথে বিলীন করে দিলাম। আমার আর পশুর মাঝে আল্লাহ তাআলা পার্থক্য দিলেন ইবাদত। কিন্তু এই ইবাদত যদি আমরা না করি তাহলে পশুর মাঝে আর আমাদের মাঝে কোনো পার্থক্য নাই। এক আয়াতে আল্লাহ এই কথা আবার বলেন, উলাইকা কাল আনআম আনআম, তারা হলো চতুষ্পদ জন্তু। কে কে রাজি আছেন চতুষ্পদ জানোয়ার হওয়ার জন্য? চতুষ্পদ জন্তু আমাদের কাজে লাগে, গরু আমাদের কাজে লাগে, ছাগল আমাদের কাজে লাগে, কুকুর আমাদের কাজে লাগে, হিংস্র জানোয়ার বাঘ ভাল্লুক আমাদের কাজে লাগে, ঠিক কিনা? যদি আল্লাহ তাআলার অন্য আরেক আয়াতের দিকে যান, গরু আমাদের জন্য নেয়ামত, ছাগল আমাদের জন্য নেয়ামত, কুকুর আমাদের জন্য নেয়ামত, বাঘ ভাল্লুক আমাদের জন্য নেয়ামত, এগুলো আমাদের জন্য নেয়ামত, ঠিক না? ওগুলো কাজে লাগে। কিন্তু মানুষ যদি কুকুর হয়ে যায়, শুকুর হয়ে যায়, পশুর হয়ে যায়, আল্লাহ বলেন বালহুম আদাল, কুকুরের চাইতে নিকৃষ্ট। কেন? বুজুর্গ উলামায়ে কেরাম বলেন আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়া হইল মরা গরু, মরা গরু, মরা গরু, দুনিয়া হইল মরা গরু, মরা গরু। যারা মরা গরু অন্বেষণ করে এরা হইল কুকুর, ঠিক কিনা? এখন বলবেন কিভাবে? যারা রাতের বেলা ওষুধ খায়, দিনের বেলা ওষুধ খায়, ঠিক কিনা? কুকুর বললেন কেন? কারণটা কি? উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে। যে আপনারা বলবেন হুজুর এত কড়া করে বলেন, এই এলাকাতে গরু লালন পালন হয়, গরু দুই একটা মরে নাই এই পর্যন্ত? কোন কৃষকের গরু যদি মরে যায়, খালে বিলে নদীতে ফেলে দেয়, আর খালে বিলে নদীতে ফেলে দিলেই আমাদের দেশের ঋষিরা এসে চামড়া খালায় নেয় না, কোনোটা নেয় কোনোটা নেয় না। মরা গরু খালে বিলে নদীতে পড়ে থাকে। এই মরা গরু খাওয়ার জন্য তিন শ্রেণীর প্রাণী যায়। নম্বর এক শকুন যায়, নম্বর দুই শৃগাল যায়, নম্বর তিন কুকুর যায়। কিন্তু লক্ষ্য করে দেখেন, যখন সূর্য উঠে যায়, শকুন তার বাড়ি গাছের ডাল থেকে মরা গরু খাওয়ার জন্য খালে বিলে নদীতে যায়, ঠিক কিনা? সূর্য যখন ডুবে যায়, শকুন তার বাড়ি গাছের ডালে চলে যায়। সূর্য যখন ডুবে যায়, শৃগাল তার বাড়ি গর্ত থেকে বেরিয়ে মরা গরু খাওয়ার জন্য খালে বিলে নদীতে যায়। সূর্য যখন উঠে যায়, শৃগাল তার বাড়ি গর্তের ভিতরে চলে যায়। কিন্তু কুকুর এমন একটা প্রাণী, কুকুর এমন একটা প্রাণী, কুকুর এমন একটা প্রাণী, মরা গরু রাতের বেলাও খায়, দিনের বেলাও খায়। আরে যুবক ভাইরা, যারা দিনের বেলার নামাজগুলো পড়ে না, আবার রাতের বেলার নামাজগুলো পড়ে না, ঠিক কিনা? কিসের মতো বলেন, কিসের মতো? কে কে কুকুর হইতে চাই, কুকুর হয়ে বাঁচতে চাই? দেখি তো একজন হাত উঠাও তো, একজন। কুকুরের মতো যদি হইয়া বাঁচতে না চাও, কি করা লাগবে? আওয়াজ দিয়া, আরো জোরে, আরো জোরে। কয় ওয়াক্ত, কয়দিন?
তাহলে আমি এই পুরা ভরা ময়দান থেকে মাত্র দশটা লোক চাই, দশটা যুবকের হাত চাই, যারা ফজর পড়লে জোহর পড়ে না, জোহর পড়লে আসর পড়ে না, আসর পড়লে মাগরিব পড়ে না, মাগরিব পড়লে ঈশা পড়ে না, একদিন পড়লে দুই দিন পড়ে না, দুই দিন পড়লে তিন দিন পড়ে না, তিন দিন পড়লে চার দিন পড়ে না, মাঝে মাঝে পড়লে মাঝে মাঝে পড়ে না। আজকে যখন জানল বেনামাজি কুকুর, শুধু এতটুকু না রে যুবক ভাই, তুমি তোমার নবীকে যদি জিজ্ঞেস করো, পয়গম্বর আমি যে নামাজ পড়ি না আমার ব্যাপারে কোনো সিদ্ধান্ত আছে কিনা, তোমার নবী তোমাকে বলে, আয় যুবক, তোমার নবী তোমাকে বলে লা ঈমান লিমান লা সালাতা লা, নামাজ নাই যার ঈমান নাই তার। বেনামাজি বেঈমান, বলেন বেনামাজি বেনামাজি। আপনার চাচা নামাজ পড়ে না, আপনার চাচা বেঈমান। আপনার বাবা নামাজ পড়ে না, আপনার বাবা বেঈমান। বাবা আপনারা যারা বসে আছেন, আপনার পনেরো বৎসরের, ষোলো বৎসরের, বিশ বৎসরের, বিশ বৎসরের, পঁচিশ বৎসরের, তিরিশ বৎসরের সন্তানটা নামাজ পড়ে না, আপনার সন্তানটা বেঈমান। মেয়েটা নামাজ পড়ে না, মেয়েটা বেঈমান। আপনার স্ত্রী নামাজ পড়ে না, স্ত্রীটা বেঈমান। আপনার এলাকার মেম্বার নামাজ পড়ে না, ও বেঈমান মেম্বার। যেদিকেই যান, আমার বাবা যদি নামাজ না পড়ে বেঈমান, আমি যদি না পড়ি, আপনি যদি না পড়েন, নবীর কথা বলেন, কার কথা? যদিও বুজুর্গ উলামায়ে কেরাম মুহাদ্দিসিন কেরাম এই হাদিসকে ব্যাখ্যা করে বলেন লা ঈমান লিমান লা সালাতা লা, লা কে লা নফিয়ে কামাল দ্বারা ব্যাখ্যা করে বলে পরিপূর্ণ ঈমানদার নয়, কিন্তু সরল তরজমা লিখতে গেলে বলতে গেলে এটাই বলতে হয় বেনামাজি বেঈমান। বলেন বেনামাজি, নামাজ নাই যার, বলেন নামাজ নাই যার। আমি ইমামতি করি আজকে এগারো বছর ধরে। কয় বছর? এগারো বছর। মাঝে মাঝে কিছু মুসল্লি এমনও পাইছি আইসা বলে, হুজুর নামাজ পড়ি না দেখে কি হয়েছে, ইমানটা ঠিক আছে। চোর তো চোর, কত বড় চোর দেখছেন, কত বড় চোর, নামাজই পড়ে না, হের বিলে ইমান ঠিক আছে। শুধু এতটুকু না, তুমি তোমার নবীকে জিজ্ঞেস করো, পয়গম্বর আরো কিছু আমাদেরকে বলেন। আল্লাহর নবী বলেন আল ফারকু বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। নামাজি আর বেনামাজির মধ্যে পার্থক্য হলো নামাজ পড়ে ইমানদার, নামাজ পড়ে না বেঈমান, ঠিক কিনা? হিন্দু আর মুসলমান যেমন, নামাজি আর বেনামাজি তেমন। নামাজ পড়ে মুসলমান, পড়ে না হিন্দু, ঠিক কিনা বেটি? সাদা সিধা কথা শুনে নামাজ পড়বেন?
তাহলে আজকে থেকে সিদ্ধান্ত নেন, বাঁচবো তো ইমান নিয়ে বাঁচবো, মরবো তো ইমান নিয়ে মরবো। আজকে যখন নবী আমারে বলে বেঈমান, কোরআন আমারে বলে বেঈমান, না না, আমি বেঈমান হইয়া বাঁচতে চাই না, বেঈমান হইয়া মরতে চাই না। আমি আজকে থেকে সিদ্ধান্ত নিলাম জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না। এমন দশটা যুবকের হাত দেখতে চাই যারা ফজর পড়লে জহর পড়ে না, জহর পড়লে আসর পড়ে না, আসর পড়লে মাগরিব পড়ে না, মাগরিব পড়লে ইশা পড়ে না, মাঝে মাঝে পড়লে মাঝে মাঝে পড়ে না। আজকে থেকে সিদ্ধান্ত নিলাম জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না। কে কে রাজি আছি? এই নামান নামান নামান। যারা পড়েন এটা তুইলেন না, যারা পড়েন না এমন সাক্কা দশটা হাত চাইছে, সাক্কা। আমি এদের সাথে একটু হাত মিলাবো, তুমি ফাঁকি দাও মাঝে মাঝে, আইও তোমার লাগে একটু হাত মিলাবো। এই দশজন আসো একটু হাত মিলাবো, আসো আসো। এক, হ্যাঁ মাশাআল্লাহ বলেন না, মাশাআল্লাহ বলেন না। এই একজন পাইলাম, দুইজন, দশজন সিরিয়াল ধরেন, দশজন। এই যে এদিকে আসো, এক বলেন আল্লাহু আকবার, দুই বলেন আল্লাহু আকবার। আল্লাহ জানে মানে বরকত দান করেন। পড়বা ইনশাআল্লাহ পাক্কা, আল্লাহ কবুল করেন। তিন, চার, পাঁচ, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন, ছয়, সাত, আট, নয়, দশ। কে আরেকজন কে? আপনি তো পড়েন, ফাঁকি দেন, ফাঁকি দেন আপনি। কম দিতাম না, কম দিতাম না, আপনি বল। আর একটা জোয়ান ভাই আসো, ওই পিছন তো আসো, ওই যে কে একটা আসো না, একটা শেষ ভালো যার, এই শেষ ভালো যার। এই আপনি সরেন না, আপনার লোক হাত মিলাবো না, আপনার লোক মিলাবো না। আপনি বুড়া মানুষ আছে, জোয়ান মানুষ চাইছি, কয়েকদিন পরে মরে যাবেন। হ্যাঁ একটা জোয়ান ভাই আসো তো, আরে একটা আসো না জোয়ান ভাই, লিল্লাহি তাকবীর, আসো আসো। এগারো নম্বর আসলে কি লস আছে? তা আসো না কেন, তাড়াতাড়ি আসো। লিল্লাহি তাকবীর। আল্লাহ যুবকদের তুমি কবল করে নাও। আপনি বুড়া কালে ফাঁকি দেন, ইনশাআল্লাহ ফাঁকি দিবেন না তো। আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দান করেন, ইমানে বরকত দান করেন, আমলে বরকত দান করেন, হায়াতে বরকত দান করেন। এই মুসলমান যখন খলিফা হতেন, মুসলমান খলিফারা নামাজের উপরে বায়াত নিতেন। ঠিক আছে নজর পড়বা বাবা ইনশাআল্লাহ পাক্কা। নাম কি? আসিফ। আল্লাহ আসিফকে কবুল করেন। এক আসিফ কিন্তু ছাত্র জনতাকে ফুসাই দিছে, ঠিক কিনা বলেন? আর এক আসিফ আজকে নামাজের ওয়াদা করে গেল। আল্লাহ আসিফকে কবুল করেন, জানে মালে বরকত দান করেন, ইমানে বরকত দান করেন, আমলে বরকত দান করেন। যিনি আওস নাই, সকালবেলা যদি ফজরে না উঠস, তোর মায় তোরে কবে বেঈমান ওঠ, ঠিক নেই? ঘুমায় যদি থাকেন, ঘরে বউ কিন্তু শুনতেছে, বউ কিন্তু এক জগ পানি ডাইলা দিয়া, এই স্বামী যদি ঘুম থেকে না ওঠে, স্ত্রী এক জগ পানি স্বামীর গায়ে ডাইলা দেওয়া, এটা সুন্নত। এটা কি সুন্নত না? সুন্নত না? এটা সুন্নত। নামাজের জন্য উঠাই দেওয়া, এটা কি সুন্নত? আমি কিন্তু কইয়া দিলাম, শীতের মধ্যে কার গায়ে জানি ডাইলা দেয়। আল্লাহ নামাজের জন্য সবাইরে কবুল করেন, এই মহল্লাবাসীরে কবুল করেন, এই পুরা জাতিকে কবুল করেন। আল্লাহ রব্বুল আলামিন আমারও কবুল করেন, বলেন আমিন।